ঈদ তো চলেই আসলো, আর ঈদ সামনে করে আমরা কম বেশি সবাই কিছু না কিছু কেনাকাটা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টেনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। চার পাঁচ দিন ধরে কোনো ব্লগ দিতে পারতেছি না, কারণ শরীর মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, ভাবলাম আবার আজকে থেকে ব্লগ শুরু করি। আর ঈদের তো আর <laughs> বাকি নাই, আর কালকের দিনটাই আছে। আর আমরা একটু বাইরে যাব, আজকে একটু বাইরে যাবো, এই জন্য সকাল সকাল মায়ের বাবা বাজার করে এনে দিয়েছে, আর আমি হচ্ছে সে বাজারগুলোই গুছিয়ে নিছি। বাজারগুলো গুছিয়ে নিয়ে রান্না বান্না করে বিকালের দিকে বাইরে যাব, কারণ ঈদের সময় চিন্তা করতেছি জামা কাপড় কিনে টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। ঘরে একটা দরকারি জিনিস খুবই দরকার, আর না কিনলেই না। মানে অনেক দিন ধরে কেনার চেষ্টা করতেছি, কেনা হয়ে উঠতেছিল না, তাই ভাবলাম যে আজকে বাজারে চলেই যাই। আর মাহিবুরের জন্য কিছু কেনাকাটা আছে, সবগুলা মিলিয়েই আর কি। ও যেহেতু ছোট মানুষ, আর গত রোজার ঈদ ওর বাবা ওর কাছে ছিল না, এই জন্য কোনো কিছু দিছিল মানে দিতে পারছিল না দূরে থাকার কারণে। আর এই জন্য ভাবলাম যেহেতু এবার ঈদে আমরা তিনজন একসঙ্গে আছি, আর এবার ঈদটা ঢাকাতেই করতেছি, এই জন্য মাহির জন্য সামান্য কিছু কেনাকাটা করব। আর আমাদের দুইজনের মানে আমি আমার সংসারে একটা জিনিস কিনবো, এই জন্য আমার জন্য আর এখন কোনো কিছু কিনতেছি না। আপাতত কয়েক মাস পরে জামা কাপড় কিনবো, কারণ এখন কিনলে পরে আর কয়েকদিন পরে আর ঠিকমতো পরতে পারবো না, এই জন্য। তো বাজারগুলো গুছাই রেখে আসে আমি কিছু তালশাঁস কেটে নিয়েছি। আর আমি যেহেতু গ্রামের মানুষ, আর আমি ঘরে দাও আছে, দাও খুব একটা ভালো দান নাই, আমি দেখলাম যে দাওয়ের থেকে বটি দিয়ে ভালো কাটা যাচ্ছে, এই জন্য আমি <laughs> তিনটা তালশাঁস কেটে নিয়েছি। আর তালশাঁসগুলো অনেক কষি। আর মায়ের বাবা কিন্তু এগুলা হচ্ছে বেশিরভাগ সময় আমার আড়ত থেকে এনে দেয়, কারণ এমনি খুচরা কিনতে গেলে এক একটা তালশাঁস আর কি দশ টাকা পিস পড়ে। যে এখানে যে তিনটা চোখ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ টাকা নিত, আর আড়ত থেকে আনার কারণে এগুলো হচ্ছে আট টাকা পিস পড়ছে। ও সব সময় হচ্ছে বাজার করলে পারে একটু আড়তে যাওয়ার চেষ্টা করে, আড়তে যাওয়ার থেকে আনলে পারে একটু কমের মধ্যে আনা হয়। আর আমাদের মতো মানুষের একটু হিসাব করে চলতে হবে, কারণ আমরা হচ্ছে একদম সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের দুই টাকা বেশি খরচ হলে পারে মাসের শেষে দেখা গেল ও মানে টানাটানি পড়ে যায়। এই জন্য যেহেতু হিসাবের টাকা থাকে, এই জন্য এক টাকা বেশি খরচ করা মানেই মাস শেষে যা ধার করতে হয়, আর যে টাকা বেতন পাই ওইটা দিয়ে কিন্তু <laughs> মানে দশ দিনও চলে না। আর আমি আর মাহিবুরি হচ্ছে তালশাঁস খেয়ে মানে কেটে খাওয়া শুরু করছি। আর গর্ভবতী মায়েদের জন্য কিন্তু তালশাঁসটা অনেক উপকারী, কারণ তালশাঁসে প্রচুর পরিমাণে আয়রন থাকে। গর্ভবতী মায়েরা তালশাঁসটা কিন্তু মানে খেতে পারেন। আর এই তো আমি এখন তালশাঁস খেয়ে নিয়েছি। আর আজকে আমার আর দুপুরে আমার আর মাহির জন্য দুপুরে রান্না করছি হচ্ছে জাউ ভাত, লবণ দিয়ে শুধু দুধ আর হচ্ছে আতপ চাল দিয়ে রান্না করে নিছি, কারণ তরকারি খেতে আর ভালো লাগতেছে না। আর বিশেষ করে কয়েকটা দিন ধরে মাহি একটু অসুস্থ হয়ে গেছে, এই জন্য ওরা আর তরকারি টরকারি কোনো কিছু দিচ্ছি না, আর ও খেতে চাচ্ছে না, বলতেছে আম্মু এই খাবারটাই মজা। আর এখানে দুধ আর হচ্ছে লবণ দিয়ে রান্না করে দিচ্ছি, এর মধ্যে চিনি মিশাই নাই, শুধু দুধ দিয়ে রান্না করা আতপ চাল দিয়ে। আর আমার আজকের ছোট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আর বিকালবেলা বাজারে যাবো, বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করবো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।